ডক্টর ইউনূস সাহেবকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আপনি ক্ষমতার চেয়ারে বসেন, আপনি আসেন। দেখেন কেমন নেতা, যিনি বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে এই দেশের 4 কোটি মানুষ যাদের মাত্র 100 টাকা দিয়া দিন চলে, যাদের দৈনিক ইনকাম মাত্র 100 টাকা, এই কথা বলতে গিয়ে উনি চোখের পানি ছেড়ে দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছে। মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের এখনো প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রী যদি হয়ে থাকেন ভারতে কি করেন? আসেন আসেন, ডক্টর ইউনূস সাহেবকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আপনি ক্ষমতার চেয়ারে বসেন, আপনি আসেন। কথা কন না কেন? বলে দেশের কাছে এসে চট করে ঢুকবো, অত সহজ। যাওয়ার আগে বলে যাননি, আসার আগে কোনো কথা নাই। যে দিকটা মন চায় আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামী। আমাদের মনেও মায়া দয়া আছে, মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন, আপনি আসেন। কথা কন না কেন? ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। হে যুবক চলবে? ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর নোবেল বিজয়ী যিনি প্রধান উপদেষ্টা বর্তমানে আছে, কি কন, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে স্বপ্ন দেখাইতেছেন ভাই, কি এক ম্যাজিক্যাল ম্যান আসছে গো। কথা কন না কেন? পুরো পৃথিবী বাংলাদেশকে এখন শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার চোখে তাকাচ্ছে, খালি প্রতিবেশী দেশটা বাদ দিয়ে, কারণ প্রতিবেশী দেশের সাথে ওনার সম্পর্ক খুব গভীর, খুব গভীর। কথা কন না কেন? উনি নিজে বলেছেন, আমি ভারতকে যা দিয়েছি ভারত কোনো দিন ভুলবে না। ওই জন্য পৃথিবীর কোন দেশে না জায়গা হলে ভারতে জায়গা হয়েছে। কথা কন। আর ডক্টর ইউনূস সাহেব আহা, যেখানেই যায় উনি আবার বাংলাদেশের মানুষের পরিবর্তন করার জন্য, দেখেন কেমন নেতা, যিনি বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে এই দেশের 4 কোটি মানুষ যাদের মাত্র 100 টাকা দিয়া দিন চলে, যাদের দৈনিক ইনকাম মাত্র 100 টাকা, এই কথা বলতে গিয়ে উনি চোখের পানি ছেড়ে দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছে।
একটা মানুষের কতটা দেশপ্রেম থাকলে, দেশের মানুষের প্রতি কতটা ভালোবাসা থাকলে এভাবে অঝরে কান্না করতে পারে। 84 বছর বয়সেও ডক্টর ইউনূস দেশের গরিব মানুষদের কথা বলতে গিয়ে কান্না করতেছে। কেমন নেতা পাইছে! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওনারা কান্না করত নিজের পরিবারের জন্য, কান্না করত নিজের দলের নেতা কর্মীর জন্য, কান্না করত মেট্রো রেল দেখা। ওরা কান্না করত না আবু সাইদের রক্ত দেখে, ওরা কান্না করত না মুগ্ধের রক্ত দেখা, ওরা কান্না করত না হাফেজ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝোলাইয়া। ওরা আরো মুসলমান মারতে পারলে খুশি হইতো, কারণ পাশের দেশে দাদা খুশি। কথা বলেন। নবী পিয়ালা নিয়ে দাঁড়িয়ে আছেন, নবীকে দু চোখ ভরে দেখব আর নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করব। এটা যে কি সৌভাগ্যবান ব্যক্তি তারা, সুবহানাল্লাহ বলে। এখন পানি তো চাইলেই পাওয়া যাবে না, কথা বলে না কেন? আমি আপনাদের এলাকায় আসলাম, একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম ভাতিজা আমার জন্য এক বদনা পানি নিয়ে আসেন, একটু উজু বানাবো। ছেলেটা চকলেট পাইয়া বদনা নিয়ে মারছে দৌড়, মাঝখানে আচার খাইয়ে পড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়েছে, ব্যথাও পাইছে। এরপরে চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইছে, বদনা ভইরা পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানি টানতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝখানে আচার খাইয়ে পড়ে গেছো, হাঁটুতে ছেলে গেছে, ব্যথাও পাইছো। ওই ছেলেটা চকলেট থাকার কারণে বলতেছে, আমি এরকম কত পড়ে যায়, আমার কিছুই হয় না। এই আনন্দ কিসের কারণে? চকলেটের কারণে। কথা কন না আপনারা? এই জন্য বিশ্বনবীর হাতে হাউজে কাউসারের পানি চাইলে পাওয়া যাবে না, একটু কষ্ট করা লাগবে, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় সালাত আদায় করা লাগবে। কথা বলে না কেন? হঠাৎ করে কেউ যদি নামাজ ধরে, পুরাতন মুসল্লি যারা থাকে এরা নতুন মুসল্লিদেরকে নিয়ে টিটকারি মারে, ঠাট্টা বিদ্রুপ করে। হ্যাঁ, সূর্য আজকে কোন দিকে উঠছে, উত্তর পাড়ার বাদশা দেখি মসজিদে নামাজ পড়বি না দুই দিন পরে আবার সাইরে দিবি, বলে কি না? এই বেটা মুরব্বি মুরব্বি মুরব্বি, সাবধান। ও নামাজ দুই দিন পড়ুক আর দুই ওয়াক্ত পড়ুক, আপনার সমস্যা? আপনি দাওয়াত দিয়ে তো পাঁচজনকে মসজিদে আনতে পারেন না, তাহলে এই লোকটাকে কেন ব্যথা দিচ্ছেন? আপনার এই কথাটা শুনে কাল থেকে যদি আর মসজিদে না আসে, আল্লাহর কাছে কি জবাব দেবেন? এই বেটা, এই কথা বল না কেন? মসজিদে আসছে, টিটকেরি না, ঠাট্টা বিদ্রুপ না, দোয়া করেন, ভাতিজা তুমি মসজিদে আসছো, আলহামদুলিল্লাহ, দিলটা আমার ভইরে গেছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তোমাকে মসজিদে এসে জামাতের সহিত নামাজ আদায় করার তৌফিক দান করেন। ভালোবেসে বুকে টানেন, ঘৃণা ছড়াবেন না। কথা বলেন। আপনার কাজ হলো মানুষকে ভালোবাসা দেওয়া। আর আপনি কি বলেন? আপনার আচরণে, আপনার ব্যবহারে একজন মানুষ যদি মসজিদে আর না আসে, কি জবাব দেবেন? কথা বলেন।
মসজিদ গুতাগুতি করার জায়গা? পারলে আসরে নামাজ পড়ে লোকটারে নিয়ে এক কাপ চা খান, মিশেন, ভালোবাসা দেন যে ভাতিজা তুমি মসজিদে আসছো। ও তখন বুঝুক না রে মসজিদে গেছি আমি, আহা লোকজন যেভাবে মহাব্বত করে ভালোবাসে, আমার নিয়ে চা খায়, গল্প করে, কি ভালোবাসা দিচ্ছে। কথা বলেন না কেন? আর আপনি বলেন দুই দিন পড়বি আবার সাইরে দিবি না তো, আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করিস না। কথা কয় ও মানে মসজিদে সিসি ক্যামেরা, কে আসে কে যায় খবর রাখে। ভালো হয়ে যান। যুবক বয়সে একটু দাঁড়িয়ে রাখছে, ওটা নিয়ে সমালোচনা এলে নিয়ে আপনার টেনশন করা লাগবে। কি অবস্থা, ওয়াজ কি খারাপ হচ্ছে? তো স্লিপ দেন। হ্যাঁ, স্লিপ দেওয়ার কারণ কি? না না না, আপনার স্লিপ দেওয়া লাগবে কি? আপনি ওয়াজ শেষ হয়েছে, আমি মুনাজাত করছি, কখন কি বলা লাগবে সেটা আমার মাথায় আসে। স্লিপ দেওয়া লাগবে, স্লিপ দেওয়া বক্তা আমরা, এই যুগে স্লিপ চলে কি? কাহিনী কম, স্লিপ দিবেন না, স্লিপ দেওয়ার দিন আছে। কিসের ভয় করেন আপনারা? মহিলাদের ওয়াজ করি না, পুরুষের ওয়াজ করি, দেশের ওয়াজ করি না, বিদেশের ওয়াজ করি, এলেন আপনার টেনশন আছে? কখন কি বলা লাগবে আমি বুঝবো। দাওয়াত দিছেন, হাদিয়া দিছেন, এখন ওয়াজ শোনেন, কথা হবে না, কথা আমি বলবো। কথা কন না কেন? আর যদি পরামর্শ দেওয়াই লাগে ঘরের ভিতর দেবেন, দিয়ে মঞ্চে নিয়ে আসবেন। মঞ্চে আসার পরে কোনো স্লিপ চলবে? হ্যাঁ, সভাপতি দেখে কিছু বললাম না, অন্য মানুষ হলে খবর আছিল। কি বলবেন? আমরাই কষ্ট দিয়ে লাভটা কি? কথা বলেন না কেন? কি চাচা স্লিপ দেওয়া যাবে? আর কোন স্লিপ চলবে না, যেহেতু ওয়াজ এখন শেষের দিকে, কিসের স্লিপ দেন? কি ভয় পাইছেন নাকি? ডক্টর ইউনূসের কথা বলাতে রাগ করছেন? দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলা রাগ করছেন? নির্যাতিত মাজলুম অসহায় মুসলমানদের পক্ষে কথা বলায় কি আপনারা রাগ করছেন? তাহলে ওই দিকে যাওয়া লাগবে কেন? সময় মতো যাবে, ওদের 2-3 মিনিটের ওয়াজ করলে হবে, আর এমনি ভালো। কথা কয় না কেন? কষ্ট হচ্ছে? তাহলে এই দিক যুবক বয়সে একটু দাঁড়িয়ে রাখলে ওইটা নিয়ে সমালোচনা করে। এই বয়সে দাঁড়িয়ে রাখলি, দাঁড়িয়ে রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, বলে ভাবি সালাম আলাইকুম, সাথে চাচার খবর কি? কথা কয় না কেন? বাড়িতে এসে বউ রাগ করে যে বাইরে তোমার সাথে যাওয়া যায় না কেন? কয় আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহব্বত করে না, ওই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। কথা বলে ঠিক কি না? দাড়ি হলো পুরুষের সৌন্দর্য। পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল। সুবহানাল্লাহ। দাড়ি রাখলে পুরুষকে পুরুষের মতো মনে হয়, দাড়ি ছাড়া পুরুষকে ভালো লাগে না। মহিলারও দাড়ি নাই, পুরুষেরও দাড়ি নাই, পার্থক্য বোঝা যাবে কি দিয়ে? কথা কন না কেন? অনেকেই বাড়ি থেকে দূর, এদিক দূর দূরে সফর করেন আপনারা। ধরেন এই দিনাজপুর থেকে আপনারা ঢাকায় যাচ্ছেন, বাস দুর্ঘটনায় আল্লাহ না করুক আপনি মারা গেছেন, পকেটে টুপিও নাই, মুখে দাড়িও নাই, তখন মানুষ কি করবি? যেটা মুসলমান অমুসলিম বুঝতে হলে কি করা লাগবে? কাপড় খোলা লাগবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, এখনো সময় আছে, হয় দাড়ি না হয় টুপি, দুইটার মধ্যে একটার ব্যবহার করবেন মুসলিম হিসাবে। খবরদার যুবক, দাড়িতে ব্লেড লাগাই না, দাড়ি রেখে দাও। দাড়ি রাখলে পুরুষের একটা আলাদা, আমি আর বলবো না, রাগ করছেন নাকি আপনারা? বুঝে নেন। এজন্য দাড়ি রাখবেন। নবী মুহাম্মদকে ভালোবাসে, দাড়ির ভিতরে আছে প্রেম কার? নবী মুহাম্মদের ভালোবাসা আছে। কথা বলেন ঠিক কি না? আমার নবীর সুন্নতকে ভালোবাসি, কথা বলেন ঠিক কি না? আর নবীর সুন্নতকে মহব্বত করা মানে নবীকে মহব্বত করা, আর নবীকে মহব্বত করা মানে নবীর সাথে একই জান্নাতে থাকা। সুবহানাল্লাহ বলেন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ কোন। আল্লাহ যেন নবীর সুন্নত, মহব্বত, ভালোবাসা আমাদের কলিজার ভিতরে দান করেন। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। দুইটা আঙ্গুল তুলে বলেন কয়টি? দুইটি। আর জোরে। আল্লাহ তাআলা সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলেন বলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। ফাসল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। নামাজ হবে একমাত্র কার জন্য? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আয়াত নাম্বার 162। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে নামাজ হবে কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। যেমন তেমন নামাজ পড়লে হবে না, নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, সিজদা যদি সিজদার মতো দিতে পারো, পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করতে হবে কার কাছে?
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা নফল না ফরজ? জোরে বলেন, জোরে বলেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আমার আল্লাহ ডেকে বলে, বান্দা, এই ঘরের মালিকের ইবাদত করো। নামাজ যদি নামাজের মতো হয়, তোমার সেজদা যদি সেজদার মতো হয়, রুকু যদি রুকুর মতো হয়, বান্দারে পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে যদি সিজদা দিতে পারো, আমি আল্লাহ দুইটা জিনিস তোমাদেরকে দেব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, এক নাম্বার আমি ওই বান্দার জন্য রিজেকের ব্যবস্থা করব। বলুন সুবহানাল্লাহ। রিজেক দেওয়ার মালিককে? আপনাদের এলাকা একটা প্রাণী বের হয়, গভীর রাতে বের হয়, কু কয়া চিল্লায়, ওর নাম শিয়াল পণ্ডিত। ওর নামে কি বীরগঞ্জে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? মুরগির হোটেল আছে? ওরে খাওয়াই কে? একটা পাখি সকালবেলা খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ওই পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করে কে? সাগরের মধ্যে এক একটা তিমি টনকে টন খাবারের প্রয়োজন হয়, খাবার খাওয়াই কে? আল্লাহ যদি পৃথিবীর এত মাখলুককে খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ তাআলা উত্তম জাতি বানাইলেন, ভিআইপি বানাইলেন, মর্যাদার আসনে বসাইলেন। আল্লাহকে আমাদেরকে না খাওয়ায় মারবে? কথা বলেন। রিজেক দেওয়ার মালিককে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সূরা হুদার ভিতরে জানা দিলেন, এই পৃথিবীর এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, যার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন সুবহানাল্লাহ। আর দুই নাম্বার হলো, আমি আল্লাহ সকল ভয় থেকে নিরাপত্তা দেব। আমাদের সমাজে ভয় আছে না নাই? আপনি বীরগঞ্জ থেকে রাত 2টার দিকে 2 লাখ টাকা নিয়ে রসুলপুর গ্রামে আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি? চোর ছিনতাইকারী ডাকাতের কবলে পড়ে টাকা যান দুইটাই হারাবো, ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি সামাই স্বাধীনে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? এই সমাজে ভয় বন্ধ হবে কখন? আল্লাহর আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা হবে যখন। কথা কয় না কেন? আল্লাহর আইন চালু না হওয়া পর্যন্ত সমাজে চুরি দুর্নীতি বন্ধ হবে না। কথা বলেন। চোরের বিচার করতে হবে কার আইন দিয়া? আজ থেকে 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদার 38 নম্বর আয়াতে আল্লাহ 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, অপরাধ প্রমাণিত হলে চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি ফলাও করে প্রচার করা হতো, যে বাংলার পার্লামেন্ট আইন পাশ করা হলো, চুরি করলে হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে খালি বিচার করে দেখেন, একবার খালি টেস্ট করে দেখেন, বাংলাদেশের সব চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। এই কথা বলে ঠিক কিনা? তা করেন। কে আল্লাহর আইন চালু করবে? সরিষাই তো ভূত। যেই নেতা আল্লাহর আইন চালু করবে, ওরে বাপ রে বাপ, আল্লাহর আইন চালু করলে আমি হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছি, চুরি ডাকাতি আমি তো কম করিনি, তো হাত তো প্রথমে আমারটা কাটা যাবে। কথা বলেন চাচা? এলে কথা বলবে গেলে কলিজা লাগে, কলিজা লাগে। আজ থেকে সেই 11 সাল 10 সাল থেকে শুরু করছি, এইভাবেই চলতেছে। এক জায়গায় বললাম জালেমদের পতন হবেই হবে ইনশাআল্লাহ। 21 সালের ঘটনা, মেহেরপুরে আমার ঘরের ভিতরে 9 ঘন্টা আটকে রাখলো। হুজুর কি ওয়াজ করলেন? খালি গম চোর, ডাল চোর, পাট চোর, এ হচ্ছে সে হচ্ছে, আর করলে জালেমদের পতন হবে। তাই বলে ভাই জালেমদের কথা বলছি, আমি কোন দলের নাম তো বলিনি। বলছি, করছেন না দলের নাম বলেন। তাই আমি জালেমদের, জালেম কারা বুঝি না, আমরাই তো জালেম। এখন।